এখানে স্বর্ণের যে বিস্কুটগুলো আছে সেই বিস্কুটগুলো পাওয়া যায়। এখান থেকে চাইলে আপনারা ভালো স্বর্ণ 21, 22 ক্যারেটের, 24 ক্যারেটের মধ্যে আপনারা কিনে দেশে নিয়ে যেতে পারেন। আপনারা অন্য কোনো জায়গা থেকে এখানে স্বর্ণ কিনলে অনেকটাই জিতবেন, কারণ এখানে প্রাইস অনেকটা কম হয়ে থাকে। তো এখান থেকে আপনারা যারা কাঁচা স্বর্ণ বা বিস্কুট কিনে নিয়ে যেতে চান দেশে যাওয়ার জন্য বা দেশে পাঠানোর জন্য, তো আপনারা এখানে আসতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আরেকটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে সৌদি আরবের সবচেয়ে বড় স্বর্ণের মার্কেট, বাংলাদেশি ভাতা মার্কেট। তো এখানে আজকে আমরা যাচ্ছি, আমার এক বড় ভাই সে আজকে স্বর্ণ কিনতে যাচ্ছে সেখানে। তো সে দেশে যাবে ছুটিতে, এই জন্য আসলে মূলত এখানে যাওয়া। তো সে তার ফ্যামিলির জন্য কিছু স্বর্ণ কিনবে এখান থেকে। তো এখানে একটা স্বর্ণের মার্কেট আছে, এটা হচ্ছে riyadh শহরে সবচেয়ে বড় স্বর্ণের মার্কেট। এখানে 21 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের যে স্বর্ণগুলো আছে এখানে সব রকমের স্বর্ণ পাওয়া যায়। এখানে স্বর্ণের যে বিস্কুটগুলো আছে সেই বিস্কুটগুলো পাওয়া যায়। এখান থেকে চাইলে আপনারা ভালো স্বর্ণ 21, 22 ক্যারেটের, 24 ক্যারেটের মধ্যে আপনারা কিনে দেশে নিয়ে যেতে পারেন। আপনারা অন্য কোনো জায়গা থেকে এখানে স্বর্ণ কিনলে অনেকটাই জিতবেন, কারণ এখানে প্রাইস অনেকটা কম হয়ে থাকে। তো এখান থেকে আপনারা যারা কাঁচা স্বর্ণ বা বিস্কুট কিনে নিয়ে যেতে চান দেশে যাওয়ার জন্য বা দেশে পাঠানোর জন্য, তো আপনারা এখানে আসতে পারেন। তো আমার এই বড় ভাই আজকে এখানে এসেছে স্বর্ণ কিনতে, তার ফ্যামিলি বা স্ত্রীর জন্য স্বর্ণ কিনে নিয়ে যাবে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে সৌদি আরবের riyadh শহরে বাংলাদেশি ভাতা মার্কেট। এই মার্কেটটার নাম হচ্ছে ইয়ামিনি গোল্ড মার্কেট। তো আপনারা যেখান থেকে আসেন না কেন, যদি কোনো ট্যাক্সি ড্রাইভারকে বলেন যে সৌদি আরবের riyadh এ ইয়ামিনি গোল্ড মার্কেটে যাব বাংলাদেশি মার্কেটের সাথে, তো এখানে যে কোনো ট্যাক্সি ড্রাইভার আপনাকে এনে নামিয়ে দেবে। তো আপনারা ভিউয়ার্স এখানে অবশ্যই স্বর্ণ কিনতে আসবেন। এখানে স্বর্ণ ভালো মানের স্বর্ণ আপনি দেখে নিজে জেনে শুনে কিনতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে পুরোটাই গোল্ড মার্কেট। এটা আসলে অনেক বড়, এখানে দোকানের অভাব নেই। আপনারা যে কোনো ডিজাইনের যে কোনো সুন্দর গহনা এখান থেকে কিনতে পারবেন। তো আমরা ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই এই জায়গার লোকেশনটা দেওয়া থাকবে, আপনারা সেই লোকেশন অন করে এখানে আসতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।